আসসালামু আলাইকুম। ই টেস্ট পেপারের আরও একটি প্রোগ্রাম তোমাদের স্বাগতম। আজকে আমরা ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এই কবিতাটির ফেভারিট কবি এমসিকিউ, অর্থাৎ বাছাই করা কয়েকটি এমসিকিউ, যেগুলো পড়লে তোমার কমনের হার সম্ভাবনা বেশি থাকবে এবং ব্যাখ্যাগুলোর কারণে তোমার সৃজনশীল লিখতে সুবিধা হবে, তাহলে এবং তোমার মনেও থাকবে। আসলে এই প্রোগ্রামটাতে তোমার চারটা মূলত উপকার। প্রথমটা হচ্ছে বাছাই করার কারণে এক হচ্ছে পুরো অধ্যায়টা রিভিশন হয়ে যাচ্ছে। দ্বিতীয় যে উপকার সেটা হচ্ছে তোমার কমনের হার বেশি হচ্ছে, আর ব্যাখ্যা যে করে দেওয়া হচ্ছে এতে যে লাভটা হয়, এতে দুইটা লাভ থাকে। একটা লাভ হচ্ছে তোমার মনে থাকে বেশি, অর্থাৎ বিষয়টা আত্মস্থ হয়ে যায়, আয়ত্তে এসে যায়। তৃতীয় হচ্ছে এই ব্যাখ্যাটা সৃজনশীল লেখার ক্ষেত্রেও কাজে লাগে। তাহলে এই ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কার মুখকে তরুণ শ্যামল পূর্ব বাংলার সঙ্গে তুলনা করা হয়েছে? কার মুখকে? এই অংশগুলো কি একটু কঠিন বা জটিল লাগবে। প্রথমে আমরা দেখি কবিতার মধ্যে আসাদের নাম তো আর নেই, সুতরাং বাকি আছে তিনটা, সালাম, রফিক, বরকত। এখন কবিতার একটা লাইন মনে রাখতে হবে, সালামের মুখ আজ সবুজ শ্যামল বাংলা, এরকম একটা কথা। সালামের নাম নেওয়া হয়েছে, যে তরুণ শ্যামল পূর্ব বাংলা বলতে যেখানে নামটা নেওয়া হয়েছে সেটা হচ্ছে সালামের নাম নেওয়া হয়েছে, এই জন্য উত্তরটা হবে হচ্ছে সালাম। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় আবার সালাম, সালাম নামে রাজপথে কেন? সালাম কেন রাজপথে নামে? কারণ ভাষা আন্দোলনে যোগ দিতে। আসলে সালাম তো ভাষা আন্দোলনে যোগ দিতেই নেমেছিল, কিন্তু এখানে কিন্তু সেটা বলেনি, এখানে আবার বলেছে। তার মানে কবিতাটা তোমরা জানো, এই কবিতাটা উনিশশো উনসত্তরকে কেন্দ্র করে লেখা। তাহলে উনিশশো উনসত্তরকে যখন আবার বলেছে আবার সালাম নামে রাজপথে, তার মানে সালাম তো নেই, সালাম তো মারা গিয়েছে। আবার নামার মানে হচ্ছে যে সালাম না থাকলেও সালামরা যেভাবে নেমেছিল এভাবে গণজাগরণে যোগ দিতে সালামরা আবার নামে, অর্থাৎ সালামরা এমনই, সালামরা এমনই প্রতিবাদী যে যতবারই এরকম প্রয়োজন পড়বে এরকম গণজাগরণে তারা আবার এসে উপস্থিত হবে। তাহলে গণজাগরণে যোগ দিতে। আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে শহরের পথে, চরণটি আমাদের জাতীয় জীবনের কোন দিকটি তুলে ধরে? আচ্ছা, এইখানে একটা প্রথম প্রশ্ন করি, জাতীয় জীবনে কোন দিকটি? দেখুন যখন আবার বলেছে আবার ফুটেছে দেখো, এই আবার বলার কারণে কিন্তু এইটা এই গণ আন্দোলনকে ইঙ্গিত করতেছে। হয়তো তোমাদের গাইড নোটে অনেক জায়গায় প্রশ্ন চিটাগাং বোর্ডে আসলে গাইড নোট অনেক জায়গায় দেখবে উত্তরটা ভাষা আন্দোলন দেওয়া, কিন্তু বিষয়টা কিন্তু একটু কনফিউশন হবে। প্রথম কথা হচ্ছে আবার ফুটেছে দেখো কৃষ্ণচূড়া থরে থরে, এটা ভাষা আন্দোলনে তো একবার আন্দোলন হয়েছিল, ধরে নিলাম ভাষা আন্দোলনে কৃষ্ণচূড়া ফুটেছিল, কিন্তু এখন বলেছে আবার, তার মানে হচ্ছে ওই যে ভাষা আন্দোলনকে কেন্দ্র করে তোমরা যদি আমাদের বেসিক ক্লাসটা করো তাহলে এই ব্যাখ্যাটা বুঝতে সহজ হবে। বেসিক ক্লাসগুলো ফ্রি ফ্রি পাওয়া যাচ্ছে এটা আমাদের ইউটিউবে, Manobikiyan ইউটিউব চ্যানেলে। তো যাই হোক, এই যে ভাষা আন্দোলনের কথা বলা হচ্ছে, এই ভাষা আন্দোলনটা আসলে কখন থেকে? এটা হয়েছিল বায়ান্ন, সেই প্রেক্ষাপটকে কেন্দ্র করে উনসত্তরে বায়ান্নতেও আবার আরেকটা আন্দোলন হয়, গণ অভ্যুত্থান। এই দুটাকে কিন্তু লেখক কি রিলেট বা কিংবা একত্রিত করেছে। তো এই একত্রিত করার ক্ষেত্রে আমরা বুঝতে পারছি এখানে গণ আন্দোলন না, এটা আসলে ভাষা আন্দোলন না, এটা মূলত আবার লেখক বলার কারণ হচ্ছে গণ আন্দোলনের দিকে, গণ আন্দোলনের কথা চিন্তা করে এই কথাটা বলা হয়েছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতার বৈশিষ্ট্য কি? দেশপ্রেম চলে, গণজাগরণ চলে, সংগ্রামী চেতনা মোটামুটি চলে। তার মানে আমরা বুঝতে পারছি এখানে ফেব্রুয়ারি উনসত্তর কবিতার মধ্যে মোটামুটি সবগুলোকেই নিয়ে আসার চেষ্টা করা হয়েছে এবং সবগুলোই হয়েছে। হ্যাঁ, আসলে কবিতাটা ভাষা আন্দোলন উনসত্তর সবগুলোকে খুব দারুণভাবে একত্রিত করেছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কবি নিচের কোনটি বোঝাতে কমল বন প্রতীকটি ব্যবহার করেছেন? আচ্ছা, প্রশ্ন হচ্ছে কমল মানে কি? দেখো, কমল শব্দের অর্থ কিন্তু পদ্ম। কমল শব্দের অর্থ কি? পদ্ম ফুল, ঠিক আছে? তাহলে এই জায়গাটাতে যেই অংশটা বোঝাতে চাচ্ছে যে ফেব্রুয়ারি উনসত্তর কবিতায় কবি নিচের কোনটি বোঝাতে চাচ্ছেন? কমলবন হচ্ছে মানবিকতা, কল্যাণের জগৎ, পদ্মবন। এখন নিচের কোনটা সঠিক? কমলবন বলতে মানবিকতা, অবশ্যই এটা সঠিক। যারা পাঠ পরিচিতি পড়েছো, বেসিক দেখেছো, তারা এটা জানো। অর্থাৎ এইখানে মানবিকতা বলতে কি বোঝা হয়েছে? অর্থাৎ বলতেছে উনিশশো একাত্তরে কিংবা উনসত্তরে কিংবা বাহান্ন থেকে বা এইতে সাতচল্লিশ বা তেইশ বছর দীর্ঘ পাকিস্তান আমলে এই পাকিস্তান হানাদার, পাকিস্তানি এরা আমাদের কমল বন করেছে তছনছ। আচ্ছা, কমল বন তছনছ করা মানেটা কি? কমল হচ্ছে পদ্ম ফুল, বন মানে হচ্ছে বাগান। এখানে পদ্ম ফুল না বলে অন্য ফুলও বলতে পারতো, কোনো কোনো বা বলতে পারতো কোনোভাবে মানবিক বাগান বা জীবনের বাগান। এখন এই যে আমরা পিতা মাতা ভাই বোন আত্মীয় স্বজনের সুন্দর চমৎকার করে বসবাস করছিলাম, এর মধ্যে হানাদার বাহিনী আক্রমণ করে ধর্ষণ, লুণ্ঠন, হত্যা, এই যে মানবিক বাগানটা, চমৎকার বাগানটা, সুন্দর জগৎটাকে যে তছনছ করে দিল, এই জন্য এই কথাটা বলা হয়েছে যে মানবিক বন করা হয়েছে তছনছ, কমল বন তছনছ। তার মানে এটা হচ্ছে মানবিকতা, কল্যাণের জগৎ, পদ্মবন না, পদ্মবনটা আসলে বুঝায় নাই। তাহলে উত্তর এক এবং দুই হবে। এখানে কমল বন মধ্যে পদ্ম বন বোঝানো হয়নি, বরং বাকি দুইটা বোঝানো হয়েছে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতা একুশের কৃষ্ণচূড়া আমাদেরই চেতনারই রং পংক্তিতে উল্লেখিত চেতনার প্রকৃতি। আচ্ছা, চেতনা কৃষ্ণচূড়া আমাদের এই চেতনার রং, এই চেতনার প্রকৃতিটা কি? এটা কি বিদ্রোহী, এটা প্রতিবাদী, এটা জাগ্রত, এটা সংগ্রামী? দেখো, এই ধরনের প্রশ্ন যখন আসে তখন মানে একদম মাথার উপর দিয়ে যায়, এত জটিল লাগে, এত কঠিন। হ্যাঁ, তো এই প্রশ্নগুলো এত কঠিন লাগে, এত জটিল লাগে।
বুঝতে কষ্ট হয়, এই জন্য আসলে মূলত ব্যাখ্যাগুলো জরুরি। দেখো কৃষ্ণচূড়া চেতনার রং, এটা আসলে এভাবে খেয়াল করবা যে কবিতাটা আসলে কি নিয়ে। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এই কবিতাটা, হ্যাঁ বলতে পারো এটা তাহলে সবগুলোই তো, এটা তো প্রতিবাদ, এটা সংগ্রাম, এটা বিদ্রোহ, এটা জাগ্রত, সবগুলোই আসলে হয়। কিন্তু একুশে কৃষ্ণচূড়া আমাদের এই চেতনারই রং, এই চেতনাটা কিন্তু বারবার সংগ্রামের দিকে ইঙ্গিত করে। সেই বাহান্ন থেকে সাতচল্লিশ সব কিছুর মধ্যে আমাদের যে একটি দীর্ঘ মেয়াদে বা দীর্ঘদিনের সংগ্রাম, এই সংগ্রামটাকে এটাকে বারবার বারবার উল্লেখ করেছে। তাহলে উত্তরটা হবে সংগ্রাম। শহরের পথে থরে থরে কোন ফুল ফুটেছে? শহরের পথে থরে থরে কোন ফুল ফুটেছে? শহরের থরে ফুল ফুটেছে কৃষ্ণচূড়া। হম শহরের ফুলে ফুলে হয়ে চলেছে আমাদের কৃষ্ণচূড়া। সেই ফুল আমাদেরই প্রাণ বলতে কি বোঝানো হয়েছে? সেই ফুল আমাদেরই প্রাণ বলতে বোঝানো হয়েছে বাংলা ভাষা। অর্থাৎ শহরের পথে যে কৃষ্ণচূড়া ফুটেছে এইটা আমাদের প্রাণ। আমাদের প্রাণ হচ্ছে আমাদের ভাষা। এইটা ছাড়া আমরা যেমন প্রাণ ছাড়া যেমন অস্তিত্বহীন, আমাদের ভাষা ছাড়াও আমরা আসলে অস্তিত্বহীন। আসলে ভাষা ছাড়া কিভাবে অস্তিত্বহীন এটা টের পাওয়া যাবে যদি তুমি বাংলা ভাষা নিয়ে অন্য কোনো দেশে যাও, দেখবে সেই দেশে ভাষা তুমি বুঝতে পারছো না, তুমি তোমার ভাবটা তাদের বুঝাতে পারছো না, তাদের ভাবটা তুমি বুঝতে পারছো না। এই সময় বুঝতে পারবা যে ভাষা তোমার জন্য কি এবং ভাষা যে তোমার যে প্রাণ বা এটাই যে অস্তিত্ব, এই পরিস্থিতিতে তখন সেটা বুঝে আসে। মাগো ওরা বলে সবার কথা কেড়ে নিবে, মার কোলে শুয়ে গল্প শুনতে দেবে না। এটা হচ্ছে আবু জাফর উবাইদুল্লাহর মাগো ওরা বলে বিখ্যাত একটি কবিতা। তো বলা হচ্ছে উদ্দীপকের ফেব্রুয়ারি উনিশশো কবিতার কোন ভাব প্রকাশিত হয়েছে? উদ্দীপকের মধ্যে ফেব্রুয়ারি কবিতার কোনটি এসেছে? ভাষাপ্রীতি, স্বদেশপ্রীতি, সংগ্রামী চেতনা, গণবিক্ষোভ। যদিও ফেব্রুয়ারি উনিশশো উনসত্তরটা সংগ্রামী চেতনার একটি কবিতা, তারপরে হলেও কিন্তু এই লাইনটা দিয়ে ভাষা শুনতে দিবে না এই কথাটা বুঝতে পারছি। এইখানে দাঁড়াচ্ছে ভাষা প্রীতি, ভাষার প্রতি ভালোবাসা, এই অংশটুকু এখানে দাঁড়াচ্ছে। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে কলেজের যেমন খুশি তেমন সাজো অনুষ্ঠানে সজীব সেজেছে ভাস্কর্য রূপে। ভাস্কর্য বুঝতে পারছো, অর্থাৎ একটা মূর্তির মতন সে সেজেছে এবং তার সমস্ত শরীর জড়ানো বাংলা বর্ণমালা, অর্থাৎ সে একটা মূর্তির মতন সেজেছে এবং সে মূর্তির জায়গা জায়গায় এরকম বিভিন্ন বর্ণমালা দেওয়া ছিল। এখন বলতে হচ্ছে উদ্দীপকের ভাস্কর্যটি ফেব্রুয়ারি উনিশশো কবিতার বর্ণিত কোন ব্যক্তিকে নির্দেশ করে? কারণ ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় রফিক, বরকত, সালাম এই তিনজনের নাম আছে। এই তিনজনের মধ্যে কাকে আসলে ইঙ্গিতটা করছে, কে কি করেছিল? তো এই জায়গার মধ্যে ইঙ্গিতটা করতেছে মূলত সালামকে, কারণ উম সালামের মুখে আর সবুজ শ্যামল বাংলা, মানে সালামকে দেখলেই কেমন জানি আমার বাংলা কথা মনে পড়ছে। ও যেমন বাংলা ভাষার প্রতীক, বাংলার প্রতীক। এখানে বাচ্চারা যেটা ভাস্কর্য সেজেছে এই জন্য এটাকে সালামকে বেশি রিপ্রেজেন্ট করে।
যেমন আচ্ছা বলতো বরকতের গান করে না। আমি যে বেসিক একটা ক্লাসে দেখে সুন্দর করে একটা ইঙ্গিত দিয়েছিলাম যে তাদের নামগুলো কার নামটা কিভাবে এসেছে এটা বোঝার জন্য বলেছিলাম শূন্য সালাম শূন্য তুলে ফ্ল্যাগ। দেখো ফ্ল্যাগ দেখলে আমাদের সালাম দিতে মন চায়, তাহলে যে সালাম দিয়ে ফ্ল্যাগটা মনে রাখবা। ঘাতকের বরকত পাতে বুক পাতে ঘাতকের বুলেটের সম্মুখে, এরকম কথা একটা আছে, এরকম একটা লাইন আছে। অর্থাৎ বরকত ঘাতকের বুলেটের সামনে বুক পাতে, এটাও তো অনেক সহজ। বরকতের ব, বুকেরও ব, বুলেটেরও ব, তিন বতে বোঝা যায় এটা বরকত। তাহলে কবিতার মধ্যে এরকম ভাবে মানে মনে রাখার টেকনিক দিয়ে কিন্তু আমরা বেসিকটা আলোচনা করেছি। অবশ্যই আমাদের বেসিকটা দেখার আহ্বান রইল। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় কৃষ্ণচূড়া কিসের ইঙ্গিত? কৃষ্ণচূড়া হচ্ছে কিসের ইঙ্গিত? ফেব্রুয়ারি উনসত্তর কবিতা কৃষ্ণচূড়া কিসের ইঙ্গিত? কৃষ্ণচূড়া হচ্ছে উম কিসের ইঙ্গিত? কৃষ্ণচূড়া হচ্ছে চেতনার ইঙ্গিত। অর্থাৎ কৃষ্ণচূড়া দেখলে লাল, সেই লাল দেখলে আমাদের মনে পড়ে যায় আমাদেরও তো অনেক অর্জন বিসর্জন অনেক কিছুর সাথে লালের একটা সম্পৃক্ততা আছে। অর্থাৎ লাল দেখলে আমরা আমাদের চেতনার কথা মনে পড়ে যায়। ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর কবিতায় সালামের হাতে কিসের মতো বর্ণমালা ঝরে, এইটা দিয়ে তো বুঝতে পেরেছো ওই ওই জায়গায় ওই উদ্দীপকের যে ভাস্কর্য ছেলেটির সাথে কিভাবে সালামের মিল, এই জায়গাটাতে সালামের হাতে কিসের মতো বর্ণমালা, নক্ষত্রের মতো বর্ণমালা। তা বাচ্চাটার শরীরে বর্ণমালা, তা কার জায়গায় বর্ণমালা? সালামের শরীরে বর্ণমালা, তাহলে নক্ষত্রের মতন ঝরে বর্ণমালা। নক্ষত্র কথা বলছে কেন? আকাশ থেকে যে মাঝে মধ্যে তারা খসে না, তারা খসার দৃশ্য যেমন দেখা যায়, লেখক জিনিসটা এভাবে এভাবে ইঙ্গিত করেছে, এইভাবে করে কল্পনা করেছে যে যখন বুলেটগুলো আসলো তাদের বুকে পড়লো, তারা ধরো সবাই হাতে করে প্লে কার্ড, বড় বাঁশের মাথা এরকম ছাউনি বা কিছু একটা দিয়ে, এখনের মতন না, সেই সময় যে যেরকম প্লে কার্ড তৈরি করতো এরকম প্লে কার্ড, সেই প্লে কার্ডের মতন ক খ বর্ণমালা এগুলো দেওয়া। যখন গুলি করে হাতের থেকে তখন কি হয়, তার সেই প্লে কার্ডটা পড়ে যায়। এই যে প্লে কার্ডটা যে পড়ে যাচ্ছে, লেখকের দৃশ্যটাকে কল্পনা করেছে নক্ষত্রের সাথে। আকাশ থেকে যেমন নক্ষত্র ঝরতেছে, আকাশ থেকে যেমন নক্ষত্র পড়তেছে, এরকম যেমন আমাদের বর্ণমালা ওটাও এরকম করে ঝরে পড়তেছে, এরকম একটা ইঙ্গিত লেখক দিয়েছে। তাহলে ফেব্রুয়ারি উনসত্তর কবিতায় সালামের হাতে কিসের মতো বর্ণমালা ঝরে? সালামের হাতে বর্ণমালা ঝরে নক্ষত্রের মতো। কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, কারণ এতে রয়েছে কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, এতে রয়েছে অত্যাচারের পটভূমি, অতীত ঐতিহ্য, রঙের সমতা, ইতিহাসের উদ্দীপনা। অত্যাচারের পটভূমি, আহ আমার মতে এটা ইতিহাসেরই উদ্দীপনা হতে পারে। হুম, ঠিক আছে, এটা হচ্ছে ইতিহাসের উদ্দীপনা, কারণ ইতিহাস আমরা বারবার দেখেছি লালের আধিক্য, লালের প্রাধান্য, লালের আত্মত্যাগ, এই লাল বলতে রক্ত। তাহলে কৃষ্ণচূড়া আমাদের চেতনার রং, কারণ এতে রয়েছে আমাদের ইতিহাসের উদ্দীপনা।
দেখি নাই যারে, চিনি নাই যারে, শুনি নাই নাম কভু, তিনি আজকে দেবতা আমার, তিনি আমার প্রভু। আচ্ছা, উদ্দীপকের ভাব বৈশিষ্ট্য অনুসারে ফেব্রুয়ারি উনসত্তর কবিতার উল্লেখিত মানবিক বাগান বলতে কি বোঝানো হয়েছে? উদ্দীপকের সাথে আসলে মানবিক বাগানের কিছু মিলেই নেই। তারপরে দেখি প্রশ্নতে চলে আসছে, মানব সমাজ বিনষ্ট করা, ফুলের বাগান নষ্ট করা, পদ্ম বাগান নষ্ট করা, মানবীয় জগৎ ধ্বংস করা। এই মানবীয় জগৎ ধ্বংস করা, মানবীয় জগৎ প্রশ্ন করতে পারো মানবীয় জগৎটা কি? অর্থাৎ মানব তার যেই জগতে বসবাস করে, যে জগৎটা কি, অর্থাৎ খাওয়া, পড়া, ভাই বোন, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে একটা সুখী সংসার জীবনযাপন করা, এই যে ব্যবস্থাপনাটা, এই ব্যবস্থাপনাটা ভেঙে পড়ে, এই ব্যবস্থাটা নষ্ট হয়ে যায়, এই কথাটা ইঙ্গিত করেছে। একুশের কৃষ্ণচূড়া মূলত একুশের কৃষ্ণচূড়া মূলত ভাষা শহীদদের রক্তের প্রতীক, বাঙালি সংগ্রামের স্মারক, শহীদদের চেতনার রং। একুশের কৃষ্ণচূড়া মূলত শহীদদের চেতনা, ভাষাদের শহীদদের রক্তের প্রতীক, ওটা হতে পারে ভাষা শহীদদের রক্তের প্রতীক, শহীদদের চেতনার রং না, ভাষা শহীদদের রক্তের প্রতীক। ফেব্রুয়ারি উনসত্তর কবিতাটি কোন কার্য থেকে, আসলে কোন কার্য না, শব্দটা হবে কোন গ্রন্থ থেকে, কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে নিজ বাসভূমি। তাহলে এই ফেব্রুয়ারি উনসত্তর কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? নিজ বাসভূমি গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। শেষ। তাহলে এর মাধ্যমে আমরা টেস্ট পেপার সলভে আর কিছু সমাধান করে ফেললাম। সামনে তোমাদের আরো লাল সালু, সিরাজউদ্দৌলা এরকম গুরুত্বপূর্ণ টপিক রয়েছে। পূর্বেও আমরা যতগুলো গদ্য পদ্য রয়েছে সবগুলো এরকম সমাধান করে দিয়েছি। এই ব্যাখ্যাগুলো, এই সমাধানগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু ফেসবুকের থেকে দেখলে অবশ্যই একটু ফলো দাও, এরপর ইউটিউব থেকে একটু সাবস্ক্রিপশন করো, আমাদের সাথেই থাকো। এই প্রত্যাশা রেখে, এই কামনা রেখে এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।